এটা কিন্তু 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন, যেটা অনেকে দেখছেন, অনেকে আমাকে ফোন দিচ্ছেন, এবং এটা কিন্তু প্রথম মালিকের ব্যবহার করা এবং যা যা আছে গাড়ির সাথে সবই কিন্তু এখনো গাড়ির সাথে স্টকটাই আছে। সো দেখুন এখানে দেখা যাচ্ছে মডেল 2011 একটা মডেল, 16 হচ্ছে রেজিস্ট্রেশন এবং পেপারসের মেয়াদ দেখেছেন 7 মার্চ হচ্ছে ট্যাক্স টোকেন আর ফিটনেসটা হচ্ছে 17ই জুলাই। অর্থাৎ আপনি কিন্তু আমার কাছ থেকে পুরো এক বছরের ট্যাক্স টোকেনে পেয়ে যাচ্ছেন, আর জুলাই থেকে আপনাকে ফিনান্সটা করতে হবে। অর্থাৎ আয়করটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, কারণ আমরা MotorCar কখনো কিন্তু 1-2 মাসের ব্যবধানে কাগজ হ্যান্ডওভারটা আপনাদেরকে করি না। ঠিক একই মডেলের গাড়ি কিন্তু আপনাদের জন্য আরেকটা প্রেজেন্ট করতেছি, এটা হচ্ছে সাদা। দেখুন এই হচ্ছে সাদা প্রোবক্স, এবং এটারও কিন্তু 11 মডেল 16 রেজিস্ট্রেশন। পার্থক্য হচ্ছে ওটা ছিল 20 সিরিয়াল, এটা হচ্ছে 26 সিরিয়াল, এতটুকু পার্থক্য, আর রঙে হচ্ছে পার্থক্য। আর এই গাড়িটাতে এখনো একই রকম ভাবে সিলভার গাড়িতে যেমন আছে সবকিছু গাড়ির সাথে স্টকটা আছে, একইভাবে এটা কিন্তু সবকিছু গাড়ির সাথে স্টকটা আছে। অর্থাৎ হেডলাইট, ব্যাকলাইট, সামনের গ্লাস, পেছনের গ্লাস, A to Z এখনো কিন্তু আপনি স্টকটা পাচ্ছেন, কোনো কিছু এখনো চেঞ্জ করা হয়নি। যেটা করেছে বাম্পার লাগানো হয়েছে, এটা আসলে সব গাড়িতে লাগানো হয় ডেকোরেশন পারপাসে, আর কোনো কোনো অ্যাক্সেসরি ছাড়া। কারণ MotorCar ব্যানার আপনার সবসময় যে গাড়িগুলো দেখেন ম্যাক্সিমামটা থাকে হচ্ছে প্রথম মালিকের ব্যবহার করা, আর ম্যাক্সিমাম থাকে হচ্ছে স্টক কালেকশন, লাইক কোনো কিছু পরিবর্তন ছাড়া, ড্যামেজ হিস্ট্রি দূরের কথা। কারণ আমরা MotorCar কখনোই কিন্তু কোনো ড্যামেজ হিস্ট্রি কোনো গাড়িতে কিন্তু ক্যারি করি না। আর যদি চেঞ্জ করতে হয়, ভাঙা ফাটা যদি কোনো কিছু থেকে থাকে, আমরা কিন্তু সেখানে আপনাদের জন্যই জাপানি প্রোডাক্টটা ব্যবহার করি, যাতে করে লাস্টিংটা অনেক হয় এবং যাতে আপনি একটা ভালো সময় পর্যন্ত খুব ভালোভাবে ব্যবহারটা করতে পারেন। এর থেকে বড় ব্যাপার হচ্ছে যদি জিনিস ভালো থাকে, যদি আপনার সবকিছু ওয়েল মেনটেন থাকে, যখন একটা সেলের সময় হবে, লাইক আপনি 2 বছর পরে বিক্রি করবেন, 3 বছর পরে বিক্রি করবেন, যাতে করে একটা ভালো প্রাইসে আবার সেল করতে পারেন। অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিন্তু দেখবেন আপনি ইউজও করতে পারছেন না, আবার সেল করতে গেলে সেল তো কখন নিতে পারছেন না। সো কেনার সময় কেনাটা খুব বেছে কিনতে হয়।